অনেক সময় আমরা আরেকটা ভুল করি। আপনি দেখতেছেন একটা কল আসতেছে আপনার মোবাইলে, সেই কলটা ধরলে আপনার মেজাজ খারাপ হবে, তার সঙ্গে আপনার ঝগড়া হয়েছে বা কোনো একটা মনোমালিন্য হয়েছে। ভাইরে, আপনার দরকারটা কি কলটা রিসিভ করার? না ধরলে কি হবে? আপনি ওয়াশরুমে যেতে পারেন না, আপনি ঘুমাইতে পারেন না, ধরবেন না। আপনি জানেন তার সঙ্গে আপনার ঝগড়া হয়েছে বা কোনো একটা ঝামেলা আছে, আপনি জানেন কলটা ধরলে সে গালি গালি দিয়ে আপনি গালি শুনবেন, আপনার মনটা আরও খারাপ হবে। ধরবেন না কলটা, পরে তাকে কল ব্যাক করবেন। কল ব্যাক করে বলবেন, জানু জানু তুমি আমাকে ফোন দিচ্ছিলে, আমি তো খেয়াল করিনি, আমি তো ঘুমাচ্ছিলাম, কী হয়েছে বলো জানু। ততক্ষণে কিন্তু তার মন ঠান্ডা হয়ে গেছে। সে আপনাকে ওই সময় যে গালিটা দিত, তখন অনেকক্ষণ পরে ধরলে সেই গালিটা দিবে না। সো তার মনটা ঠান্ডা করার জন্য সময় দেন। দুনিয়াতে সব ঝড়ই এক সময় থামে। আমরা বোকার মতো করি কলটা রিসিভ করি, রিসিভ করে গালি খাই, কিছু হইল, এটা করা যাবে না।